সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে রাজশাহী সিটি হাটে বেশ কিছু চমকপ্রদ গরু দেখছি, যে গরুগুলা নিয়ে আসছেন আমাদের কয়েকজন পরিচিত ব্যবসায়ী, তার মধ্যে আমরা কথা বলবো তারিক সাহেবের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কতগুলো গরু নিয়ে আসছেন আপনারা?
গরু আজকে 12টা আছে।
12টা। মূলত 4টা গরু দেখেছি আপনার কাছে, যে 4টা গরুর কারণে ভিডিওটা করছি। ওই পাশ থেকে একটা সাদা, একটা প্রিন্ট, একটা হচ্ছে রাথি, আর একটা হচ্ছে বাংলা লিঙ্ক।
জি,
আগামী বড় গরুগুলো দেখি তো, তারপরে কিন্তু দর্শক দেখাবো আপনাদেরকে। এই যে এই বাংলা লিঙ্ক একটা আছে, একটা হচ্ছে রাথি আছে, এই পাশে একটা রাথি আছে, আর ওই পাশে একটা সাদা গরু আছে। তার কারণ সবগুলা গরুই নর্মাল, লাল গরুগুলা সব জায়গায় পাওয়া যায়। এই লাল গরুটা কি জাতের?
এটা 100 বিডের শাহিওয়াল।
100 শাহিওয়াল।
জি,
আচ্ছা, কেমন বয়সের এটা?
এটা দুই দাঁত।
দুইটা দাঁত।
জি, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা দর্শক, দুই দাঁত বয়সের একটা গরু। কত দাম ওটার?
এটা চা দাম 165,
বিক্রি দাম কেমন হতে পারে?
55 হলে দেওয়া যাবে।
55। উল্লেখযোগ্য গরুর মধ্যে এটা একটা, একদমই সাদা, পুরোটাই দুধ সাদা গরু।
জি, একবারই সাদা, দুধ সাদা একদম,
এটার জাতের কথা যদি আমি বলি,
একবার 100 বিডের শাহিওয়াল। আমি বললে হবে না, দর্শক ভাই দেখে নিবে।
শাহিওয়ালের মধ্যে সাদা। এটার দাঁত পড়েছে না পড়ে নাই?
না, দাঁত পড়েনি।
পড়ে নাই। কতদিন লাগবে?
এটা ধরলেন 16-17 মাস বয়স।
16-17 মাস।
জি, এটা যদি এ সালে বাইর হবে না, 26-এ হবে না, 27 সালে যদি করে তো একটা চমকপ্রদ গরু হবে একবার।
আচ্ছা আচ্ছা, 26-এ হবে না, 27 সাল। আপনার এই দুইটা গরু নিয়ে কিন্তু খুব আলোচনা সমালোচনা চলছে, বিক্রি হয়ে যাবে মনে হচ্ছে নাকি?
জি, দাম দর হয়েছে, হ্যাঁ বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ, দাম দর চলছে।
সাদাটা যাচ্ছেন কত?
সাদাটা 65 চা আছে, একদম একদম 150 হলে দিয়ে দেবো।
একই চাওয়া দাম, দুইটা 300 হলে দিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইবার এই লালগুলা দেখি।
দেখেন,
এর মাঝে কিন্তু দর্শক আরো প্রিন্টের গরু আছে, চমকপ্রদ গরু আছে।
দেখেন, এটাও শাহিওয়াল,
এইটা কি জাতের বলেন? শাহিওয়াল। কেমন বয়সের?
এটার বয়স হয়নি না।
হয় নাই? আচ্ছা আচ্ছা, দর্শক আমরা কিন্তু 3 নম্বরটা দেখছি, বয়স হয় নাই। নাভিটা আমরা দেখার চেষ্টা করি, কিছুটা আছে, হালকা নাভি আছে। এটা কত হলে দিবেন?
এটা চা দাম 25, 17 হলে দেওয়া যাবে।
25। বিক্রি দাম 17। আর এই যে স্টাইলিশ বয়, ষাড় গরু কিন্তু দর্শক সবগুলাই।
জি,
এটা কি দাঁতে না দাঁত?
এটাও দাঁতে নেই না।
দাঁতে নাই। 26-এ বের হবে ইনশাআল্লাহ, বয়স হয়ে গেছে।
হ্যাঁ বাইর হবে ইনশাআল্লাহ, বের হবে। এটা ফাঁক হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এগুলা 20-22 মাস করে হয়ে গেছে।
এইটার দাম কত হবে?
এটাও 1,17,000 হলে দেওয়া যাবে, চা হয় নাই।
চাওয়া চাই না, 1,17,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, এইটা আমরা একটু দেখি, এটা কি জাতের?
দেখেন, এটাও শাহিওয়াল ব্রিডের গরু। দেখেন
শাহিওয়াল ব্রিডের।
দেখেন, লাভি কম্বল লতা দেখেন।
নাভি তো দেখার মতো একদম।
জি,
শাহিওয়াল ব্রিডের গরুটার বয়স হয় নাই না হয়েছে?
এটা ওই 20-22 মাস করে বয়স।
এগুলো কোরবানিতে বের হবে নাকি?
হ্যাঁ, কুরবানিতে ইনশাআল্লাহ বের হবে।
এটার ওজন কতটুকু পাবে বলেন তো?
এটার ওজন ধরলেন যে 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস। দর্শক আমরা যতটুকু দেখছি, আমরা আশা করি যে ব্যবসায়ীর ধারণা ভুল হবে না।
4 মণের 5 কেজি হলে উপরে আছে।
দাম কত হলে দিবেন বলেন? ওই আপনার, হ্যাঁ ওই পাশেরটা, ওই পাশেরটা।
এটা 35 চাওয়া, 35 চাওয়া, 25,000 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা দর্শক 5 নম্বর গরু, 135 চাইবেন, 1,25,000 হলে দিয়ে দেবেন। 4 মণ প্লাস মাংস আছে এবং ওজনটা মোটামুটি মনে হচ্ছে অথেন্টিক। এই যা 6 নম্বর গরুটা, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল, এটা একই জোড়ার গরু,
একই জোড়ার গরু। আচ্ছা আচ্ছা, সুঠাম দেহের, ডাবল নাভি।
একই জোড়া। লাভি কম্বল লতা পাতাটা দেখেন,
এই গরুটার দাঁত কি হয়েছে না হয় না?
এটাও হয়নি।
26 পঁয়ত্রিশ গরু।
হ্যাঁ যাবে, 26-এ যাবে।
কত হলে দেবেন ওটাও?
এটা 1,27,000 হলে দিয়ে দেবো।
1,27,000। তার মধ্যে কি কথা বলার জায়গা আছে?
না, কথা বলার জায়গা নাই।
জায়গা নাই। আপনার এই গরুগুলো কি দাম দর হচ্ছে?
চাওয়া দাম 38। হ্যাঁ, এগুলোর দাম দর হচ্ছে, প্রত্যেকটারই দাম দর হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ থাকবে না আমার গরু।
থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ যত আপনাকে ভালো দামে এই গরুগুলো বিক্রি করার তৌফিক দেন। এইটা দেখি আমরা, 7 নম্বর নাকি এটা?
দেখেন এটা দুই দাঁত। হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত, নাভি আছে।
হ্যাঁ হ্যাঁ, না ভেজ,
এই গরুটার মোটামুটি কেমন কি বয়সের ধারণা দেন আমাকে, কেমন দাম?
এটা দুই দাঁত বললাম। এটা 1,15,000 হলে দেওয়া যাবে।
জি, 1,15,000। আপনার যে গরুগুলোর জন্য এসছে তার মধ্যে এটা 2 নম্বর গরু। এইটা কালার একদম ভিন্ন, লালের সাথে সাদা হয়, কালোর সাথে সাদা, আবার কেমন ছপ ছপ প্রিন্ট।
প্রিন্ট আছে।
এটা কি জাতের?
এটা দেশাল।
দেশাল।
জি,
এই কালারের দেশাল। দাঁতা তো সাইকেল দেশাল মিক্স আছে।
শাহিওয়াল দেশাল মিক্স আছে। একবারে দেশালের এরকম ইয়ে হয় না, শাহিওয়াল দেশাল মিক্স।
এটা কি দাঁত হয়ে গেছে?
না, এটা দাঁত হয়নি।
হয় নাই।
না,
এটা তো আমার গঠন দেখে মনে হচ্ছে 26-এ বিক্রি করা লাগবে।
হ্যাঁ 26-এ বিক্রি হবে এটা।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 1,42,000,
চা 1,42,000। বিক্রি দাম 1,30।
30 হলে দেওয়া যাবে। জি,
আচ্ছা, এটা দেখান তো,
এ দুটাই একই জোড়ার গরু, একবারে হাবিল আর কাবিল।
দুইটাই হাসা, হাবিল কাবিল হাসা নাকি?
জি,
যাতে শাহিওয়াল হাসা, শিং টিং সবগুলো দেখেন।
একবারে হেভি জোড়া।
এটা হাসালা, হাসা হচ্ছে শুধু প্রথমেরটা।
জি
এটার আবার নাভি কম্বল ভালো আছে। কি জোড়ায় দাম দেবেন নাকি?
হ্যাঁ, জোড়াই দেবো এটা।
জোড়ায় কত বলেন?
একবারে দাম চাওয়া চাইলে 250 হলে দিয়ে দেওয়া যাবে।
জি, 1,25,000 করে।
হ্যাঁ,
আচ্ছা, বাংলা লিঙ্ক।
বাংলালে
বাংলা লিঙ্ক বলার কারণ হচ্ছে এর পেটের দিকে দেখেন, কালো লাল কালারের এটা দাগ দাগ প্রিন্ট পশম এসছে, অনেক সুন্দর। বড় হবে যত তত রংটা ফুটবে। এটা দাঁতা না অদাঁত?
এটা ওয়াদা।
অদাঁত। ওজন তো কিছুটা কম আছে।
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
এটা 1,22,000 হলে দেওয়া যাবে। দাম চাওয়া যায় না, দাম চাইলে 35।
বিক্রি দাম? আচ্ছা, আর এই যে একমাত্র রাথি ষাঁড় তো নাকি?
জি, ষাট ষাট।
এটার বয়স কত?
এটার বয়স ধরলেন যে 10-11 মাস হবে।
10-11 মাস। আর দাম কেমন এটার?
এটার দাম চা দাম 105, একবারে যদি লাই কোনো দাম দর চলবে না, 87 হলে দেওয়া যাবে।
জি, চাওয়া দাম 105, 87,000 হলে ছেড়ে দেবেন।
জি, 87,000 হলে ছেড়ে দেওয়া যাবে।
এখানে 12টা গরু, অ্যাভারেজে আপনি কি কোনো দাম দিতে পারবেন?
না, অ্যাভারেজে নিলে মানে কথার মাধ্যমে নিতে হবে।
আচ্ছা, কোনো কারণ কি আছে? ওই যে ওই পাশে 50 আছে 1 লাখ, আর এই পাশে আবার 1 লাখ 10ও আছে নাকি?
কারণ আছে মানে হ্যাঁ 10 আছে।
অ্যাভারেজ করে যেটা হয় ফোনে কথা বলবে।
অ্যাভারেজ করে তখন ওটা ফোনে কথা বলা যায়।
নাম্বার বলেন।
01303954127।
01303954127। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।